আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু কোনো সময় নাই, কোনো দিন নাই, কোনো টাইম নেই, কোনো বছর নাই। মালাকাল মউত যে কোনো সময় আমাদের পাশে এসে হাজির হবে, হাজির হয়ে আমাদের রূহ নিয়ে চলে যাবেন। এটাই নিয়তি, এটাই আল্লাহর হুকুম, এটাই আল্লাহর বিধান। তেমনি আজ খুবই মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটেছে কুষ্টিয়া। আমির হামজাকে হামজার সমর্থনে মাওলানা মুফতি আমির হামজার সমর্থনে আমির হামজাকে মৃত্যুর হুমকি দিয়ে প্রতিবাদ করার জন্য এক জামাত ইসলামের নেতা কুষ্টিয়া প্রতিবাদ জানানোর সময় বক্তব্য সময় ওনার মৃত্যু হয়েছে স্ট্রোক হয়ে। উনি মৃত্যুর সময় মালাকাল মউতের দিকে তাকিয়ে সে তার মৃত্যু হয়েছে। জনসাধারণ তাকে দৌড়াদৌড়ি করে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠাইছেন। ওই বক্তব্য জনসভার মাঝে আসলে ওনার মৃত্যু হয়ে গেছেন। মালাকাল মউত এসে ওনার রূহ কবজ করে নিয়ে গেছেন। এমন মৃত্যু আসলে কয়জনের ভাগ্যে আছে, কয়জনে দেখে। তেমনি দেখেন যমুনা টিভি থেকে আমি আসলে ওনার যে বক্তব্য চলাকালীন মৃত্যু হয়েছে তার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি।
মাসের পর মাস অপেক্ষা করতো, সেই লোকগুলোই আমির হামজার বিরোধিতা শুরু করে দিল। সাথী বন্ধুগণের কারণ কি আমাদের কাছে পরিষ্কার, কেবলমাত্র রাজনৈতিক কারণেই, আদর্শিক কারণেই আমির হামজার পিছনে লাগা হয়েছে। সম্মানিত সাথী বন্ধুগণ, শুধু এখানেই শেষ নয়, সর্বশেষ মুফতি আমির হামজা এদেশের প্রায় সকল জেলা উপজেলায় আবারও প্রোগ্রাম করেন। এই প্রোগ্রাম করতে গিয়ে মানুষ হিসেবে দু একটি ভুল হয়ে যেতেই পারে, এটি অস্বাভাবিক নয়। এই বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে, এমনকি টেলিভিশন টকশোতে এনে এদেশের এক শ্রেণীর রাজনীতিবিদ তাদের নেতাকর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামজার বিরুদ্ধে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ লুকিয়ে আছে তাহলে মাঠ জড়িত দেখা গেছে। এই সদর আসনে আমির হামজাকে ঠেকিয়ে রাখা যাবে না। সেই পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকে আমির হামজার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেছেন। এই ষড়যন্ত্রের শেষ, এখন তাকে হত্যা করতে হবে, দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে। এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে কোন দুর্ঘটনা ঘটে, তাহলে সব দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে।
আমরা করতে চাই খুব তাড়াতাড়ি জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট, সুষ্ঠু এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক রাখতে হয়, রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে। আমরা একটি দলের কুষ্টিয়া রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত ভাইরা, আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন, আমির হামজাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে। আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামজা কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন, তারপর আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন। তারপরেও কেন মাঠে এনে মহিলাদেরকে ভাড়া করে এনে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে? টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে, আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান? এই ভোটের মাঠকে আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান? আপনাদের সে গুড়ে বালি মানুষ তা হতে দেবে না, জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এই চ্যানেলটি আপনাদের কারো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন বিভিন্ন ঘটনাবলী আপনাদের সামনে উপস্থাপন করব এই আশাই করি। আপনাদের ভালোবাসায় আমাদের এই চ্যানেল এবং আমি সর্বদাই নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।